প্রতি মাসে লক্ষীর ভান্ডার ঢোকে কিনা সব মা বোনরাই পাও, কিন্তু চেক করতে যাও কোনো ব্যাংকে বা কোথাও গিয়ে চেক করো যে লক্ষীর ভান্ডার ঢুকলো কিনা। অনেক সময় দেখা গেল 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অনেক সময় ঢোকে, অনেক সময় ঢোকে না। কিন্তু তুমি নিজেই জানো না যে তোমার এই ফোনে সামান্য 1 মিনিটের মধ্যে পুরো চেক করে দেখতে পারবে তোমার লক্ষীর ভান্ডারটা ঢুকলো কি ঢুকলো না। তো চলো একদম ডাইরেক্ট চলে যাই কোথায়, তোমার গুগলে। গুগলে গিয়ে এখানে লেখো, কি লিখবে, লক্ষীর ভান্ডার। এই যে লক্ষীর ভান্ডার, এখানে সার্চ করলাম লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার দেখো একদম প্রথমেই ওর লিঙ্কটা চলে এসেছে লক্ষীর ভান্ডার। তো এখানে টাচ করি, চলো দেখে নিই। খুব সহজে ঘরে বসেই চেক করা যাবে, কোনো দূরে কোথাও যেতে হবে না। তো চলো, একটু নেটওয়ার্কের জন্য সমস্যা হচ্ছে, এই যে ওয়েবসাইটটা খুলে গেল। এবার কি করতে হবে, এই দেখো ট্র্যাক অ্যাপ্লিকেশন সার্চ, অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশন করলাম। তো এখানে কি করতে হবে দেখো, এই দেখো এখানে কি বলছে সিলেক্ট, কি সিলেক্ট করতে পারছে, তুমি কি দিয়ে দেখতে পারো, অ্যাপ্লিকেশন আইডি দিয়েও দেখতে পারো, মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারো, আধার কার্ড নাম্বার দিয়েও দেখতে পারো, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও দেখতে পারো। তো আমি এখানে কি করব, আমি যেহেতু পাই, আমি তাহলে কি করবো, এখানে আধার কার্ড দিয়ে করি। এবার আধার কার্ড নাম্বারটা তুমি এখানে বসিয়ে দাও, তোমার যার নামে তার আধার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দাও। দেখো আধার কার্ড নম্বর এখানে বসাবে, আর এই যে যে ইয়েটা আছে, যে লেখাটা আছে এখানে, এই ক্যাপশানটা এখানে দিয়ে দেবে, দিয়ে এখানে সার্চ দেবে, সার্চ করবে। এই যে আধার কার্ড নম্বর দেবে এখানে, আর এখানে এই যে যে নম্বরটা দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে এভাবেই এখানে এন্টার ক্যাপশান এখানে দিতে হবে। দেওয়ার পরে সার্চ করতে হবে। তো সার্চ করলে কি হবে, এই দেখো অ্যাপ্লিকেশান আমার আইডির নাম এত চলে এসছে। এবার আমার 2000 এই দেখো 2 সাল থেকে 22 সাল থেকে 26 সালে দেখো, এই দেখো আমার নামটাও চলে এসছে। আমার দেখো এই বছরে দেখো এপ্রিল মে করে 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 আমার জানুয়ারি পর্যন্ত ক্লিয়ার। আমার ফেব্রুয়ারিটা কিন্তু এখনও ঢোকেনি লক্ষীর ভান্ডারটা। দেখো ফেব্রুয়ারিটা কি লেখা রয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেসিং, দেখো প্রসেস। আর এগুলো কিন্তু পেমেন্ট সাকসেস। দেখো এগুলো কিন্তু দেখো কিভাবে দেখিয়ে দিলাম, দেখেছো কতটা সহজে তোমার মোবাইল থেকেই সম্পূর্ণ দেখা যাবে যে তোমার এই মাসে পেমেন্ট লক্ষীর ভান্ডার ঢুকেছে কি ঢোকেনি। তো দেখেছো এই দেখো ফেব্রুয়ারি মাসটা আজকে কয় তারিখ, আজকে দেখো 6 তারিখ, কিন্তু এখনও ঢোকেনি। সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস এখানে লেখাই রয়েছে। আর তার আগেরগুলো আমার সব পেমেন্ট সাকসেস। তো কিভাবে লক্ষীর ভান্ডার চেক করবে দেখেই নিলে অতি সহজে ঘরে বসে একটু চেষ্টা করো, অবশ্যই পারবে, কারোর কাছে যাওয়া লাগবে না। কারণ একটাই, ঘরে বসে চেক করে সব কিছু তুমি জানতে পারবে। যদি না ভিডিওটা মন দিয়ে দেখো, আরও পাঁচজনকে দেখার সুযোগও তুমি করে দিতে পারবে, কারণ এই সুযোগটা আরও পাঁচজনকেও করে দিতে পারবে, তারাও ঘরে বসে চেক করে দেখে নেবে, তাহলে আর কারোর কাছে কোথাও যেতে হবে না। কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে একটা শেয়ার অবশ্যই করে দেবে।